আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নগরীর প্রাণকেন্দ্র গল্লামারির ঠিক টার্নিং পয়েন্টটাতে। গতকালকে ঠিক এর পার্শ্ববর্তী জায়গাটাই হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, যেখানে পুলিশের সঙ্গে ছাত্রদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আমরা আজ প্রতিক্রিয়াটা জানবো এখানের কিছু দর্শনার্থীদের কাছে, যারা এখানে ছিলেন, উপস্থিত ছিলেন এবং যারা এই ঘটনা দেখেছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব গতকালকে কি পরিমাণ সংঘর্ষ হয়েছে এবং পুলিশের সঙ্গে ছাত্রদের যে একটি কোটা বিরোধী আন্দোলন নিয়ে যে আন্দোলনটা চলছে, এই আন্দোলনটাকে কেন্দ্র করে কালকে খুলনা, আপনারা নিশ্চয়ই জানেন, একটি শান্তির নগরী। খুলনায় কখনো বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে না, কিন্তু খুলনার বিগত দশ পনেরো বছরের ভিতরে এই ধরনের বড় সংঘর্ষ হয়নি। আমরা যেটা জানতে পেরেছি, কালকে আমরাও ছিলাম কাভারেজে, যদিও আমরা কালকে আপনাদেরকে সঠিক তথ্যটি একেবারে পরিপূর্ণভাবে, যেহেতু সংঘর্ষ চলছিল দফায় দফায়, আমরা তুলে ধরতে পারিনি। আমরা আজকে এখানের যারা জনগণ আছে তাদের কাছে জানার চেষ্টা করব গতকালকে ঠিক কতটুকু ক্ষতি হয়েছে, এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি একজন পুলিশ সদস্য নিহত হয়েছে এবং পঞ্চাশ ঊর্ধ্ব ছাত্রদের তারা আহত হয়েছেন এই সংঘর্ষের কারণে। এবং ইতিমধ্যে সরকারের বিভিন্ন পর্যায় থেকে তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে এই পরিস্থিতিটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এবং ছাত্ররা তাদের জায়গাটাতে ঠিক অনড় ভূমিকা পালন করছেন। তারা দফায় দফায় বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছেন এবং সরকারের পর্যায় থেকে কর্মসূচি দেওয়া হচ্ছে। আমরা গতকালকে জানতে পেরেছি যে সংঘর্ষটা হয়েছিল সেটা শুধু ছাত্রদের নয়, পার্শ্ববর্তী অনেক ব্যবসা বাণিজ্যের উপর ইফেক্ট পড়েছে এবং অনেক দোকানপাট তাদের তারা ভাঙচুর হয়েছে এবং পাশাপাশি অনেকে আহত হয়েছেন পথযাত্রীরা এবং যারা নিয়ম প্রতিনিয়ত ব্যবসা বাণিজ্য করেন, ছোট ক্ষুদ্র ব্যবসা করে চলেন, তারা তাদের ব্যবসা বাণিজ্য করতে পারেন নাই। তো আমরা এখানে একটু জানার চেষ্টা করব, এখানে একজন পথচারী আছে, তার কাছে জানার চেষ্টা করব গতকালকে ঠিক এইখানে কি ঘটনাটি ঘটেছিল এবং কি পরিমাণ সংঘর্ষ হয়েছে। এবং সংঘর্ষটা আপনারা নিশ্চয়ই জানেন, জিরো পয়েন্ট থেকে শুরু করে একেবারে গল্লামারি পার হয়ে খুলনা বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের ওইখানে দফায় দফায় গুলি চলেছে এবং টিয়ার সেল চলেছে, বিভিন্ন ধরনের আক্রমণ হয়েছে এবং আক্রমণে তারা পৃথক পৃথক অবস্থানে ছিলেন এবং সেই অবস্থানে থেকে যার যার জায়গা থেকে তাদের যে নিজেদেরকে সেভ করা, তারা প্রোটেক্ট করে গিয়েছে। আমরা একটু এখন এইখানে একজন পথচারী আছে, তার কাছে জানার চেষ্টা করব গতকালকে ঠিক কি ধরনের ঘটনা উনি পরিলক্ষিত করেছেন এবং সংঘর্ষ কোন পর্যায়ে ছিল, উনি কি এর আগে খুলনাতে এই ধরনের কোনো সংঘর্ষ দেখেছেন কিনা এবং জনমনে কি ধরনের ভীতি সঞ্চার রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে যে পরিমাণ গ্যাদারিং থাকে সেই গ্যাদারিংটাও কিন্তু খুলনাতে একটু কম আছে। মানুষ বের হচ্ছে কিন্তু সবাই যে একটা থমথমে পরিবেশের মধ্যে দিয়ে বের হচ্ছে, সম্পূর্ণরূপে নিরাপদ নিজেকে মনে করে বের হতে পারছেন না। তো ছাত্রদের এই আন্দোলন এবং পুলিশের সংঘর্ষ সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব।
মানে আমি আমরা তো এই যে কাজ বাজ করে আইছিলাম বাসা দিয়ে, হঠাৎ মনে হয় পনেরো বিশ মিনিট পরেই আর কি দেখে এদিক থেকে আর কি পুলিশে এদিকে গুলি করতেছিল। তারপর আমরা সবাই আর কি কাজ করতেছিলাম ভিতরে, এর মধ্যে আমরা তো চলে গেছিলাম। তারপরে আমাদেরও ভিতরেও সমস্যা হয়েছিল, এটা গরুও মারা গেছিলো মানে আর কি বিশ্বে গরু একটা মারা গেছিলো আর কি।
আমরা একজন ভদ্রলোকের সঙ্গে কথা বললাম। গতকালকের এই সংঘর্ষকে কেন্দ্র করে একটি ফার্মের গরু, সেটা পুলিশের যে টিয়ার শেল নিক্ষেপ করে সেই গ্যাসে তার গরুটি মারা গিয়েছে। আমরা ইতিমধ্যে তার মোবাইলে সে ভিডিও ফুটেজটা দেখেছি। তো আমরা কেউ আশা করি না এই ধরনের সংঘর্ষ থাকুক, একটি শান্তিপূর্ণ দেশে আমরা যে বসবাস করি সে শান্তি আবার ফিরে আসুক। তবে ছাত্রদের যে আন্দোলন, এটা যে অবস্থা বিরাজ করছে বাংলাদেশে এখন সংকটময় একটি মুহূর্ত বলা চলে, কারণ ব্যবসা বাণিজ্য এবং সমস্ত কিছুই কিন্তু একটু অস্থির হয়ে পড়েছে এবং এই অস্থিতিশীল মধ্য দিয়ে আমরা জীবনযাপন করছে সাধারণ জনগণ বলে মনে করছে। তো আমাদের এখানে এই মুহূর্তে সর্বশেষ গল্লামারী যে মোড়টি, আমরা এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম সর্বশেষ পরিস্থিতি খুলনার। ধন্যবাদ সবাইকে।